শিক্ষক বদলিকে কেন্দ্র করে উত্তপ্ত ত্রিপুরা থাপিদয়াল উচ্চ বিদ্যালয়। বিদ্যালয়ের গেটে তালা ঝুলিয়ে রাস্তায় নেমে প্রতিবাদে সামিল ছাত্রছাত্রী সহ অভিভাবকরা। মাত্র তিনজন শিক্ষক শিক্ষিকাকে নিয়ে কোনো রকমে ছাত্রছাত্রীদের পঠন পাঠন চলছে ত্রিপুরা খোয়াই জেলা তেলিয়ামুড়া থানাধীন 29 কৃষ্ণপুর বিধানসভা কেন্দ্রের থাপিদয়াল উচ্চ বিদ্যালয়ে। বিদ্যালয়ের প্রায় 86 জন ছাত্রছাত্রী নিয়ে মাত্র তিনজন শিক্ষক শিক্ষিকার পঠন পাঠন চালিয়ে যাওয়া কঠিন বিষয় হয়ে দাঁড়িয়েছে। এরই মধ্যে আকস্মিকভাবে একজন শিক্ষিকার বদলির নোটিশ জারি হওয়ায় ক্ষোভে ফেটে পড়ে ছাত্রছাত্রী ও অভিভাবকরা। শনিবার সকালে সেই শিক্ষিকার বদলি রুখতে প্রতিবাদে সরব হয় বিদ্যালয়ের ছাত্রছাত্রী ও অভিভাবকরা। তারা বিদ্যালয়ের গেটে তালা ঝুলিয়ে তেলিয়ামুড়া ঘিলাতলি সড়ক অবরোধ করে বসে বিক্ষোভ প্রদর্শন দেখাতে থাকে। ফলে দীর্ঘক্ষণ যান চলাচল ব্যাহত হয় এলাকায়। ঘটনার খবর পেয়ে তেলিয়ামুড়া থানার বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে পৌঁছে দীর্ঘ প্রচেষ্টার পর পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে সক্ষম হয়। পুলিশের হস্তক্ষেপে অবরোধকারীদের সঙ্গে কথা বলে অবশেষে অবরোধ তুলে নেওয়া হয়। ছাত্রছাত্রী সহ অভিভাবকদের দাবি, শিক্ষক স্বল্পতার কারণে বিদ্যালয়ের শিক্ষা কার্যক্রম মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে। এমন পরিস্থিতিতে একজন অভিজ্ঞ শিক্ষিকার বদলি বিদ্যালয়ের জন্য বড় ধাক্কা হবে। তারা ত্রিপুরা শিক্ষা দপ্তরের নিকট অবিলম্বে শিক্ষিকা বদলির আদেশ প্রত্যাহারের দাবি জানিয়েছেন। ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের report, CRIME PRESS BENGAL NEWS।
আজকে এখানে রাস্তা?
কি কারণে বইছে, আমরার এই তাবিদয়াল স্কুলের মধ্যে টিচার নাই। তাহলে তিনজন টিচার আছে, তিনজন টিচার থেকে একজন তো অন্য দায়িত্ব নিয়ে হইতে হয়, হেডমাস্টার। আর দুইজন থেকে একজন তো তাইনে বুঝুই না যে মাস্টার দিয়ে রাখছে, তাইনে ক্লাস নেই। শুধু একজন ম্যামে স্কুলটারে চালাই যেতেছে। তাহলে স্কুলটারে যখন চালাইছে, পাঁচটা ক্লাস একজন ম্যামে কি এটা চালাইতে পারে? চালাইতে পারে? আমরার স্কুলে এই ম্যামও থাকতে হইব, আরো মাস্টার দিতে হইব এই স্কুলে।
কতজন ছাত্র আছে এমনি?
85 জন ছাত্র আছে।
আচ্ছা, কোন কোন বিভাগ এটা? মর্নিং?
হ্যাঁ, মর্নিং।
আচ্ছা, তো এমনি মোট মাস্টার কয়জন আছে স্কুলে এখন?
তিনজন।
এর মধ্যে কি বদলি অর্ডার বেরিয়েছে কারো?
হ্যাঁ, একজন ম্যাম। ম্যামই আসলে, ম্যামই স্কুল চালাইছে। কিন্তু ম্যামের ওখানে বদলি করে দিছে। তাহলে আমরা এটা আমরা মানতাম না। আমরা এটা প্রতিবাদ করতে হইব, এরপরে মাস্টারও দিতে হইব। ম্যামেরও রাখতে হইব, আরো মাস্টার দিতে হইব।
এই ছোট ছোট ছাত্র, আপনারা তো গার্জিয়ান, বয়াইছেন যে রাস্তাত, কিতা মনে হয়, দাবি কি পূরণ হইব?
দাবি পূরণ হইতে হইব, দাবি পূরণ হইতে হইব। নাইলে আমরা স্কুল বন্ধ থাকবো।
এর আগে কি আপনারা জানাইছেন নি কারোরে?
এর আগে অনেক জানাইছি, এসএমসি জানাইছি, এরপরে মেম্বার প্রধান থেকে ধরে সবাইরে জানাইছি, কোনো প্রতিবাদ করছে না।
কোন সময় বইছেন এখানে?
এনে সকাল 6টাতে বইছি।
সকাল থেকে।
এখন পর্যন্ত কোনো গ্রাম প্রধান বা
না, কেউ হয়েছে না, মেম্বার প্রধান কেউ হয়েছে না অনবধি।
রাস্তার ধারে তো প্রায় বাজারের মানুষ বা কাজকর্মে যারা যায় দাঁড়িয়ে রয়েছে, তাদের জন্য অসুবিধা হচ্ছে, কি বলবেন?
মানে কি করুম, কিচ্ছু করার নাই, আমরা তো এটা করতে হইব কাজটা, আমরা এটা দাবিটা পূরণ হইতে হইব। এইভাবে আজকে 27টা বছর ধরে চলতেছে, আমরা দেখতেছি। এসএমসির থেকে কইতাছে, "হ, দিব, আমরা প্রতিবাদ করুম।" এটা মেম্বার প্রধানও কইতাছে, "আমরা ওইটা প্রতিবাদ করুম।" কিন্তু তারা আজকে 27টা বছর ধরে কোনো প্রতিবাদ করে না।
স্কুলে ঢুকছেন নি এখন পর্যন্ত?
না।
আপনি কোন স্কুলের মাস্টার?
থাপিদয়াল বিদ্যানিকেতন।
কি পোস্টে আছেন আপনি?
এইচএম।
এইচএম। কি কারণে এখনো ঢুকতে পারছেন না?
টিচার বদলি হয়েছে।
আচ্ছা।
এর লিগা রাস্তা অবরোধ করছে, গেটে তালা দিয়েছে।
কারা দিছে এই তালাগুলা?
গার্জিয়ান।
আচ্ছা, কোন সময় দেয় এই তালা দেওয়া গেটে?
আমি তো আইছি 7টা বাজে 10 মিনিট আগে।
আচ্ছা।
7টাতে স্কুল। একদিকে তালা।
আপনি যেহেতু এইচএম, কতজন স্কুলের ছাত্র রয়েছে এখন আপনাদের বিভাগে?
81।
81। এমনি টিচার?
তিনজন।
তিনজনে কি হয়নি এই 81? আপনি কি এইচএম হিসেবে দাবি জানিয়েছিলেন?
না, জানানো
জানানো হয়েছে। কি ভূমিকা নিছে না কিছু নাকি?
না।
আচ্ছা, এখন কি বদলি হয়েছে শুনলাম নাকি?
হ্যাঁ, বদলি হয়েছে, আমিও শুনছি।
আচ্ছা, কবে বদলি?
মানে, 7 তারিখে কাগজ পাঠাইছে।
আচ্ছা।
10 তারিখের মধ্যে জয়েনিং হইব।
আচ্ছা, তো এই স্কুল থেকে এখন দুইজন থাকবেন টিচার?
হ্যাঁ, একজন দিছে।
আচ্ছা।
কিন্তু তাই এখনো জয়েন দিছে না।
আচ্ছা, আচ্ছা। তাদের কি দাবি মূলত, কি শুনতে পাচ্ছেন আপনি?
কিন্তু আছে, এখন ম্যাডামরা রাখতে হইব।
আচ্ছা।
একজন তো দিছে, কেন থাকবে?
কোন স্কুল এটা? কতজন মাস্টার আছে স্কুলে? তিনজন। কবে যাইব গা শুনছো তোমরা? আজকে। এমনিতে স্কুল ছাত্রছাত্রী কতজন আছে জানো নি তোমরা? কোন ক্লাসে পড়ো?
81, 81।
81। কোন ক্লাসে পড়ো তুমি?
ফোরে।
কি নাম তোমার?
পলক দেবনাথ।
তোমরা যে আজকে রাস্তাত বইছো, কি কারণে জানো নি? কে বওয়াইছে তোমরা রাস্তাত? হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ? হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ? কোন জায়গায় বাড়ি তোমরা? আচ্ছা, কোন ক্লাসে পড়ো? ফোরে। রাস্তাত যে বইছো, অন যদি পুলিশে নেগা তোমরা দুইরা? হ্যাঁ? কেমনে জানো?
না।